এই যে যাই বলো এখানে, এই যে আমরা বলতেছি এটা রেকর্ডিং হইতেছে, রেকর্ডিং হওয়ার পরে ঠিক আছে, তারপর এখানে।
ঈদ কালেকশন, নতুন নতুন আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঠিকানাটা হচ্ছে কানাইপুর দাস শু স্টোর, জুতাপট্টি। তা বাচ্চাদের জন্যে আপনারা অতি শীঘ্র চলে আসেন। আপনার সোনামণির জন্য নতুন নতুন কালেকশন এনেছি, আপনারা জলদি এসে আপনার সোনামণির জন্য এই নতুন নতুন জুতা স্যান্ডেলগুলি দেখে শুনে কালেকশন করুন। এখানে সুলভ মূল্যে জুতা স্যান্ডেলগুলি পাওয়া যাবে। এখানে ছোট বড় সবার পায়ের জুতা আছে, আপনারা সবাই তো আসবেনই, সাথে আরও লোকজন নিয়ে আসবেন। এখানে সম্রাটের মাল আছে, নব্বই দিনের ওয়ারেন্টি সহ এখানে মাল বিক্রি হয়। সম্রাটের মালটা এক দর, সবাই চলে আসবেন, আইসা দেখে শুনে মালগুলি ক্রয় করুন। এখানে তা নিত্য নতুন কিছু জুতা স্যান্ডেল পেতে হলে কানাইপুর চলে আসুন দাস সুজে। প্রতি সপ্তাহেই আপডেট মাল পাবেন এখানে। আসেন, দেখুন মালগুলি কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এখান থেকে ক্রয় করুন, অথবা দেখেন আইসা ঘুরে ঘুরে দেখে শুনে যেটা ভালো মনে করেন সেটা নেন। আপনাদের বন্ধু বান্ধবকে সবাইকে নিয়ে আসুন, নিয়ে এসে সম্রাটের মাল কিনুন, পরে দেখুন মালগুলি কীরকম। তাই এগুলি ওয়ারেন্টি আছে, মেমো করে দেওয়া হবে। এর জন্য সম্রাটের ইগল সম্রাটের যে মালগুলি, এটা কানাইপুর বাজারে এক নাম্বার সম্রাট যেটা, এটা একমাত্র কানাইপুর দাস সুজেই পাওয়া যায়। তাছাড়া অন্য কোনো দোকানে এক নাম্বার সম্রাট পাওয়া যাবে না। এটা হলো।